আমি যে কি খুশি হয়েছি ভাইজান বলে বোঝাতে পারবো না। একে তো আপনি অসুস্থ, তারপরে আবার সময়ও কম।
কি যে বলো না রহমত, আমার ভাগ্নার বিয়া আর আমি আসুম না?
বিয়ে নাই বিআই সাহেব, এঙ্গেজমেন্ট।
ওই হলো আর কি, যাহা বাহান্ন তাহাই সাতান্ন। বিয়ে হোক আর এঙ্গেজমেন্ট, ভাগনার পাশে মামা থাকবেই। আচ্ছা রহমত, কাবিনটা একসাথে সেরে ফেললে হতো না?
না সেটা হতো ভাইজান, কিন্তু আত্মীয় স্বজন ছাড়া এত বড় একটা অনুষ্ঠান কি করে করি? আর রুমি তো এনগেজমেন্টে রাজি হচ্ছিল না। এখন ভালোই ভালোই সবকিছু মিটলেই হয়।
আরে মিটবো মিটবো, এই মামা চলে আসছে না, কথায় বলে মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে।
ফুপু আমার ফোন কল পাওয়ার পর থেকে আব্বার ছটফটানি যদি দেখতেন ফুপাজান।
তোমার বাবাকে তো আমি তিরিশ বছর ধরে জানি।
শ্বশুর বাড়ির লোকদেরকে খালি চিনলেন ভাইজান, আমি যে এত তাড়াহুড়া করে আসলাম সেই কথা তো একবারও বললেন না। তাড়াহুড়ার কারণে আমি ঠিক মতো সাজতেও পারলাম না।
সাজতে পারেন নাই? বলেন কি বেআইন সাহেব? হ্যাঁ, আজকে আপনাকে যে সুন্দর লাগছে, এত সুন্দর তো ওই কনেকেও লাগবে না।
তাড়াহুড়া করে ভালোই করছেন ভাইজান। সুমার বদলে আজগর সাহেবের মেয়ে এখন রুমির জন্য উপযুক্ত। হাজার হলেও রুমি এখন বেকার, আর আজগর সাহেব হচ্ছেন বড় গাছ। হাল ছাড়া নৌকা বড় গাছের সাথে বাধাই তো ভাইজান ভালো।
কথাটা কিন্তু আপনি ঠিক বলছেন না বেআইন। আমাদের রহমতের সংসারটা কোনো কালেই খুব বড় ছিল না, কিন্তু এটা কিন্তু রহমতের সংসার। আর সে কেমন মানুষ এটা তো আপনি খুবই ভালোই জানেন। আমাদের রুমি কিন্তু এই রহমতেরই ছেলে। হাল থাকার না থাক, রুমি কিন্তু কোনোদিন ডুবে যাইব না।
তাই কোনো বড় গাছের সাথে আমার রুমিকে বাঁধার দরকার নেই আলতা। যে মানুষটা আসছে সে রুমিকে বুঝলেই হবে, তাই না রুমির বাবা?
আল্লাহ যেন তোমার মনের ইচ্ছা পূরণ করে রুমির মা।
আমি
আজগর ভাই ফোন করেছেন, দেখো তো ওদের হলো কিনা, দেখো তো।
এই নদী দেখ তো।
হ্যালো আজগর ভাই।
আচ্ছা, একটা কাজ যদি তোমরা আমাকে ছাড়া করতে পারো, এখানে চেয়ারগুলো তো এলো মনে করো, হ্যাঁ এটা সোজা করে দেওয়া যায় না? সোজা করো।
আরে আজ আমরা রুমি ভাইয়ের বিবাহ হইব, আরে বিবাহ হইব, আরে বিবাহ হইব।
হ্যাঁ মামুন, এইসব ফোন এখানে চলে না।
কি কোন ভাই, রুমি ভাইয়ের বিয়া আর আমি ছবি তুলুম না, এটা কি হয় কখনো?
হুম, ভ্যাগাবন্ডটার দেখি স্টাইল সেন্সও আছে।
আপনি দেখি আমারই মতো কাঁচা সুপারি খান খালাম্মা। আমাদের বাড়ির গাছের সুপারি খাইলে বুঝবেন সুপারি কারে কয়। কি বলেন ভাবি?
খালাম্মা, ইয়া দাদির পাশে একটু দাঁড়ান না, একটা ছবি তুলি।
আসো তো।